নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আবার হাজির হয়ে গেছি এক নতুন ব্লগ নিয়ে। সকালবেলায় ঝলমল করছে রোদ আর আমি ব্রেকফাস্ট তৈরি করতে ব্যস্ত হয়ে পড়েছি। আসলে আজকে দুপুরবেলায় আমাদের নেমন্তন্ন আছে, সেই জন্য রান্নাবান্না বন্ধ। আর সকালে ব্রেকফাস্টে একটু ভারী টাইপের কিছু তৈরি করব। সেই হিসাবেই আটাটা মোটামুটি মেখে ফেললাম। আটাটা মাখার পর আমি ওটাকে একটা স্টিলের প্লেট দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। সবজির মধ্যে দেখুন আছে কুমড়ো, আর আছে পটল, আলু আর কাঁচা লঙ্কা। সবজিগুলো কেটে ফেলেছি। এখন এসে হাজির হয়ে গেছি আমাদের তুলসী মঞ্চের কাছে যে বাগান আছে সেখানে। এটা আমাদের তুলসী মঞ্চ। আমি এসেছি কারি পাতা তুলতে। এই কারি পাতাতে বর্ষার এই প্রথম প্রথম খুব সুন্দর কচি নতুন পাতা হয়েছে। আজকে ব্রেকফাস্টে কারি পাতা আমি ইউজ করব। এটা আমার একটা খুব পছন্দের গাছ। আপনারা বলতে পারবেন এটা কি গাছ? এটা হলুদ গাছ। কারি পাতাগুলো দেখে সত্যি করেই খুব লোভ লাগছে। আমি অনেক পাতা তুলে ফেললাম। আকাশ একবারে সাদা চকচক করছে, সূর্যি মামা প্রচুর বেশি কিরণ দিচ্ছে, আর আমার বাগানের গাছগুলো হেসে খেলে উঠেছে। এটা একটা টগর গাছ। ফুলগুলো দেখছেন কত বড় আর চাপ। ফিরে এসেছি রান্নাঘরে। কেটে রাখা সবজিগুলো ভালো করে ওয়াশ করে নিয়ে ডাইরেক্ট প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। ফ্রিজ খুলছি। আগের দিন রাত্রিবেলায় ছোলা ভিজিয়েছিলাম, সেই ভিজে ছোলাগুলো নিয়ে কিছুটা কুমড়ো ছক্কার মধ্যে দিলাম, দুটো থেকে তিনটে সিটি ফেললাম। প্রেসারের লিড খুলতেই সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। কড়াতে তেল নিয়ে প্রথমে তেজপাতা, তারপর শুকনো লঙ্কা নাড়াচাড়া করে সেদ্ধ হওয়া সবজিগুলো দিয়ে দিলাম। এটা একটা সিক্রেট মশলা, ভাজা মশলা আমি তৈরি করেছি। এরপর লবণ, হলুদ গুঁড়ো আর অল্প একটু গুড়। আমরা চিনি খাই না, কিন্তু গুড় খাওয়ার বারণ নেই। মশলা ধোয়া জলটা দিলাম আর অল্প একটু নাড়াচাড়া করছি। আবার ফ্রিজ খুলেছি। আগের দিন রাত্রে ছোলার ডাল ভেজানো ছিল, ওটা ধুয়ে নিয়ে প্রেসার কুকারে দিলাম। কুমড়ো ছক্কাটা প্রায় রেডি, দেখতে খুব সুন্দর হয়েছে। গ্যাস অফ করে দিলাম।
আর সবজিটা অন্য একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। কুমড়ো ছক্কা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে, আমি খুব পছন্দ করি, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করেন। ছোলার ডালটা চাপিয়ে দিচ্ছি। ছোলার ডালে কোনো তেল দেবো না। যে কারি পাতা তুলে এনেছিলাম ওইটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে ডাইরেক্ট প্রেসার কুকারে টমেটো কুচি, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, গুড়। এরপর কেটে রাখা পনির, পনিরগুলো কিন্তু ভাজিনি, কাঁচা অবস্থাতেই দিয়ে দিলাম। দুটো সিটি দিলাম, গ্যাস অফ করে দিলাম। আটাটা খুব সুন্দর সেট হয়ে গেছে। এর থেকে এবার লেচি বানাবো। খুব ধীরে সুস্থে করতে হয় এই কাজটা, অনেকটা টাইম নেয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। রুটিগুলো বেলতে আরম্ভ করছি, আর তার মধ্যে প্রেসার কুকারের লিডটা খুলতেই ছোলার ডালটা তো মারাত্মক সুন্দর দেখতে হয়েছে। খুব সুন্দর ফ্লেভার আসছে কারি পাতাটার জন্য। তুলে নিয়ে যাওয়ার জন্য আমার হাজব্যান্ড হেল্প করতে এসেছেন। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের প্রচুর খিদেও পেয়ে গেছে। উনি ওটা ডাইনিং টেবিলে নিয়ে যেয়ে রাখুন, ততক্ষণে আমার রুটি বেলা হয়ে গেল। এই দেখো, রুটি ভাজার জন্যেও আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছেন। মিলে মিশে কাজ করতে খুব ভালো লাগে, এতে কোনো লজ্জাও নেই, কিচ্ছু ব্যাপার নেই। দেখো রুটিগুলো সেঁকে নিচ্ছি। মিডিয়াম টাইপের ফুলছে, খুব যে ফুলছে আহামরি ভালোভাবে তা কিন্তু নয়, এটা একটু তাও বেশি ফুললো। ক্যাসারোলে রেখে দিলাম। ব্রেকফাস্টে দেখো হাতে করা রুটি, কুমড়ো আলু পটল ছোলা ছক্কা, পনির দিয়ে কারি পাতা দিয়ে ছোলার ডাল আর তাল পাটালি। তাল পাটালিটা নতুন কেনা হয়েছে। ব্রেকফাস্টে প্লেট রেডি। ব্রেকফাস্ট সার্ভ করার পালা। প্রথমে কুমড়োর ছক্কা, খুব লোভনীয় হয়েছে দেখতে, আমি ভীষণ এক্সাইটেড। এরপর পনির দিয়ে ছোলার ডাল, টোটালি অয়েল ফ্রি, এটা ভীষণ হেলদি ডিশ একটা। আর তালপাটালি এক পিস আমার হাজব্যান্ডের জন্য। আমার হাজব্যান্ডও বসে পড়েছেন, গরম গরম হাতে গড়া রুটি উনি প্লেটে নিয়ে নিয়েছেন। আমি ততক্ষণ জলটা দিই আর কীরকম হয়েছে জিজ্ঞাসা করব। যতক্ষণ না ভালো বলে ততক্ষণ আমার শান্তি নেই।
হ্যাঁ, চলুন আমার ছেলেকে ডাকতে যাই। আমার ছেলে তো একদম ঝলমলে তারা চাঁদ দেওয়ার লাইট জ্বেলে ল্যাপটপে কাজ করছে। ব্রেকফাস্ট খাওয়ার জন্য ডেকে দিলাম, আর আমি সাজাচ্ছি আমার প্লেট। রুটি, কুমড়ো আলুর ছক্কা। আমার ছেলে ভীষণ লেজিভাবে খাচ্ছে, ওর পছন্দ হয়নি। পনির দিয়ে ছোলার ডাল নিয়ে নিলাম, খুব মজা করে খাচ্ছি। আজকে পেট ভরা ব্রেকফাস্ট। আর আমি আর আমার ছেলে খাবো আমাদের পছন্দের রসগোল্লা। হ্যাঁ, আমরা ব্রেকফাস্ট খেতে থাকি। আর বন্ধুরা আপনাদেরকে বলি, আমাদের এই ব্রেকফাস্টের আইডিয়া আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে প্রথম, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। খুব ভালো থাকবেন, টাটা।